আমার আমাদের গাছে আজকে দেখো ফুলগুলো তো দেখাচ্ছে সকালবেলা, তো খুব সুন্দর। প্রত্যেক দিন এত এত ফুল তুলে নেই, তবুও দেখো এত এত ফুল হয়। তো সকালবেলা আমি শরবত করেছিলাম, কিরণের বাবাকে দিয়ে দিচ্ছি। মানে কালকে তো প্রচুর ঝগড়া হয়েছিল না, ঝগড়া করতে করতে দিন কেটেছে, তাই আজকে সকাল সকাল শরবত দিয়ে ওর মনটা খুশি করে দিলাম।
তো কিরণের বাবাকে শরবত দিয়ে এলাম, এবার আমরা খেয়ে নেব।
তো আমি চলে এসেছি, এবারে আমরা শরবত খাবো, খেয়ে নেবো এখন।
আর কিরণ তো সকালবেলা উঠেই এখনও কোনো কাজ সারা হয়নি, ও কাজে লেগে গেছে।
তো আমি এখানে চলে এসেছি, অনেক দিন হলো এই গোবরগুলোতে জল দেওয়া হয়নি আর মারাও হয়নি, তাই আজকে তো রান্নাবান্নার ঝামেলা নেই। তো কোথায় যাব তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। তো আমি গোবরগুলো একটু জল দিয়ে দিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি।
আর এখানে দেখো আমরা মুড়ি খাবো বলে আলু ভেজে নিয়েছি। তো কিরণের বাবাকে দিয়ে আসি, তারপরে আমরা খাবো।
আর এখানে দেখো চলে এসেছি, কাকিমা ডাকছিল বলে। এখানে আগেও এসেছি, তোমাদের সঙ্গে এই মন্দিরটা আমি অনেকবারই শেয়ার করেছি। তো এখানে আজকের প্রতিমা আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, এখানে প্রতিমা ভেসে যাবে। তো চৈত্র মাসে আবার বাসন্তী উৎসবে এই প্রতিমা মানে গড়া হবে, নতুনভাবে প্রতিষ্ঠা করা হবে, পুজো হবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লাগে এখানে আমাদের পুজো দেখতে আসার জন্য তো চলে আসবে। তো যাই হোক, এখানে ভালো লাগছে বলে আমি তোমাদের দেখালাম। আমি হঠাৎ করে এসেছি, মন্দিরে যেতে মানে সময় হলো না, পুকুর ঘাটেই ঠাকুর নিয়ে চলে এসছে, মানে ঘট নিয়ে চলে এসছে। তো তাই আমি এখানে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুকুর ঘাটে তো এখানে কাকিমাও বসে আছে, এই কাকিমা আমাকে ডেকেছিল তাই এসছি। আর তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে মানে আরও এক জায়গায় যাব, রান্নাবান্না ঝামেলা নেই বলে তাই এখানে কাকিমা ডাকছিল বলে চলে এসেছি।
তো কিরণ সোনাকে ঘুম করিয়েই দিয়ে এসছি। আর এই যে দেখো আমাদের বাসন্তী মাকে, প্রতিমাও আজকের বিসর্জন হয়ে যাবে। তো আমি তো মনে হচ্ছে এখানে থাকবো না ততক্ষণ, কারণ আমার এক জায়গায় যাওয়া আছে। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে প্রসাদ দিয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো ওখানে মন্দির থেকে তো এখন চলে এসেছি, আর ঘরে যে ঠাকুর পুজো হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পুজো করে নিয়েছি, তখন দেখানো হয়নি, মন্দিরকে যাওয়ার আগেই হয়েছিল, দেখানো হয়নি, ওখানে দেরি হয়ে যাচ্ছে বলে আমি চলে গিয়েছিলাম। তো ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তো তোমরা দেখলে যে ওখানে ঠাকুর ভাসানো শুরু হয়েছিল। তো কোথাও একটা যাব, রেডি হয়ে পড়েছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ওখানে গিয়ে বলবো। সবাই যাচ্ছি আমরা। এই যে ছোট মেয়ে, কিরণের বাবা, মেজো মেয়ে, আর বড় মেয়ে ওই যে রেডি হচ্ছে।
আর মেশিন ভ্যানে তো সবাই উঠে পড়েছি। এখানে কাকু কাকিমারা অনেকেই ছিল, সবাই বসে একসঙ্গে রওনা দিচ্ছি। তো শেষমেশ আমরা যেখানে যাওয়ার কথা সেখানে পৌঁছালাম। তোমরা আগেই বুঝে নিয়েছো যে আমি কোথায় যাব, কেননা তোমরা জানো আমি যখন এক জায়গায় যাব বলি তখন এইসব জায়গায় যাই। যারা প্রত্যেক দিন আমার ভিডিওটা দেখো তারা নিশ্চয়ই আগেই বুঝতে পেরে গেছিলে। তো যাই হোক, আমরা এখানে চলে এলাম। আর গোবিন্দের দর্শন দেখো, গোবিন্দর মাঝে গোপাল সোনাও বসে আছে, আর গোবিন্দকে ভোগ দেওয়া হয়েছিল। তো এখানে কত সুন্দর করে সব জায়গায় আমরা দেখি মালসা ভোগ দেয়, আমরা ওটাকে মালসা বলি। আর এখানে দেখো কলা পাতায় দিয়েছে, এত সুন্দর লাগছিল কি বলবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একা আনন্দ উপভোগ করব, আর সাইডে যে আমার বন্ধুরা অপেক্ষা করে আছে, আমার মিষ্টি বন্ধুরা, তাদেরকেও তো দেখাতে হবে। তাদের সঙ্গে আনন্দটা যদি না শেয়ার করতে পারলাম তাহলে আর আমার ভিডিও করার কী উদ্দেশ্য হলো। আজকে সত্যি বলছি, শুধুমাত্র এখানে একটা নতুন জায়গায় আজকে পৌঁছে গেছি। আজকের এখানে যে এসছি আমার ননদের বাড়িতে, চার চার থেকে পাঁচ বছর হয়ে গেল হয়তো। তো আমি এর আগেই এসছিলাম, একদিনের জন্য এসছিলাম, আবার চলে গেছিলাম। তো আসার সময়ই পাই না। আর এখানে এসে আমার ননদের মানে ফুলের বাগান, তো শীতে শীত তো এখন চলে গেছে, ফুল তো শুকিয়ে গেল, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কত রকমের গোলাপ ছিল, হলুদ, সাদা, লাল, আমি তো উঁচুতেই আছে, যেগুলো নিচে ছিল তোমাদের দেখালাম। তো দেখিয়েছি, এই যে দেখো এখানে সাদা গোলাপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গোলাপি এই যে আর একটা লাল গোলাপ ওখানে উঁচুতে আমার হাতই পাচ্ছিল না। আর এখানে কিরণ সোনা এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমি তো বসে আছি, সাইডে কাকিমাও বসেছিল, আমার ননদ কিন্তু খাচ্ছিল। আমরা গিয়েছিলাম বলে আমরা আগে খেয়ে নিয়েছি, ননদ পরে খাচ্ছে। আর এখানে ননদের বাড়িতেই এসছি, অনেক দিনের পরে এলাম, শুধুমাত্র তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব বলে এসছি। তো এসেই চলে যেতে হবে, তোমরা তো জানো সবাই এসছি মানে বাড়িতে আমার। আর যে যারা আমার অপেক্ষায় আছে যে মা কখন আসবে, এই যে দেখো আমার ননদের বাড়িতে কাঁঠাল হয়েছে। তো আমার ননদ আমাকে ছাড়তে যাচ্ছে, চলে আসছি। ও অনেক করেই বলছিল বৌদি আজকে থেকে যাও থেকে যাও, কিন্তু ও তো জানে আমার বাড়ির পরিস্থিতিটা, জোরও করেনি, ওকে বুঝিয়ে বলতেও শুনলো। তো আমরা আস্তে আস্তে ওরা এগিয়ে চলে যাচ্ছে, আমরা গল্প করছিলাম। তো কিরণের বাবা বলছে দেরি হয়ে যাচ্ছে, ও তো আমারও মন থেকে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু পরিস্থিতিতে আমাকে আসতে হলো। তো আমার ননদ খুবই মন খারাপ করছিল যে আজকে থেকে যাও, অনেক দিন পরে এলে, দাদাভাই যাচ্ছে বাড়ি যাক, তুমি থেকে যাও। কিন্তু কিরণের বাবা রাত থেকে উঠে তো চলে যাবে মেশিন ভ্যান নিয়ে, তো তাই আমি চলে এলাম ওকে বুঝিয়ে। তো শেষমেশ বাড়িতে পৌঁছে গেলাম।
আর ননদের বাড়ি থেকে তো এইমাত্র চলে এলাম, অন্ধকার হয়ে গেছে, কাজগুলো সেরে নিই, গরু ছাগল তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর কিরণ সোনা তো ঘুমিয়ে পড়েছে রাস্তাতেই আস্তে আস্তে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এতক্ষণ আমার ননদের বাড়িতেই ছিলাম আর ওখানেই ঠাকুর প্রসাদ খেয়েছি। তো বন্ধুরা অনেক রাত হলো, ভিডিওটা এখানেই শেষ করবো। আর শেষ করার আগে আবারও বলছি, যারা আমার ভিডিও নতুন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে বেল বাটনটি বাজিয়ে রাখো, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো এখনকার মতো kiron family থেকে আপনাদের বিদায় জানানোর পালা। কিরণের জন্য অন্যমনস্ক হয়ে যাচ্ছে। এখনকার মতো টাটা, গুড নাইট।